Hello friends, welcome to Biswa Joy YouTube channel. Biswa Joy YouTube channel থেকে আমি তোমাদের বিশ্ব স্যার সকলকে স্বাগত জানাই। আজকে তোমাদের মাদ্রাসা সার্ভিস কমিশনের গ্রুপ ডি সাজেশনের ক্লাস নিয়ে এসেছি। তোমাদের এক্সাম হচ্ছে 1 সেপ্টেম্বর, আজ হচ্ছে তোমাদের বুধবার, অর্থাৎ তোমাদের হাতে কিন্তু সময় রয়েছে বৃহস্পতি, শুক্র এবং এই শনি। তো যাতে এই 3 দিন তোমরা বুধ, বৃহস্পতি, শুক্র, শনি এই যে 4 দিন হাতে তোমরা সময় পাচ্ছ আজকে নিয়ে, তো আমি তোমাদের যে সিলেবাস ভিত্তিক ক্লাস, এই সিলেবাস ভিত্তিক ক্লাস কিন্তু পুরোপুরি কমপ্লিট করিয়ে দেব, ঠিক আছে। ইংলিশ থেকে তোমাদের থাকবে 8 নাম্বার এবং তোমাদের ম্যাথ থেকে থাকবে 7 নাম্বার। তোমরা সকলেই যাতে এখানে 15 নাম্বারেই পেতে পারো তার জন্য কিন্তু সিলেবাস ভিত্তিক ক্লাস দেওয়া হচ্ছে এবং কমনযোগ্য প্রশ্ন উত্তর সঙ্গে সঙ্গে তোমাদের আমি ফ্রি পিডিএফ নোটসও দিচ্ছি, ফ্রি পিডিএফ নোটস। তার জন্য biswa joy অফিসিয়াল যে টেলিগ্রাম গ্রুপ, দেখো ভিডিওর ডেসক্রিপশান অর্থাৎ টাইটেলে টাচ করো ভিডিওর, সেখানে টাচ করলে দেখবে ডেসক্রিপশান বক্সে সেখানে দেখবে লিঙ্ক দেওয়া আছে, সেখানে টাচ করে তোমরা গ্রুপে জয়েন্ট হয়ে যাবে। আজকে তোমাদের সিনোনিমস অ্যান্ড অ্যান্টোনিমস অর্থাৎ সমার্থক শব্দ এবং বিপরীতার্থক শব্দ, এটা তোমাদের সিলেবাসের অন্তর্গত আছে। আমরা দেখে নিই একবার সিলেবাসটা। দেখে নাও, এখানে তোমাদের আছে যে সিনোনিমস অ্যান্ড অ্যান্টোনিমস, খুবই ইম্পর্টেন্ট এটা কিন্তু তোমাদের পরীক্ষায়। তো আজকে খুবই ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো তোমাদের জন্য আছে, তো অবশ্যই ভিডিওটি মনোযোগ দিয়ে দেখো। আর যারা চ্যানেলে নতুন বন্ধু এখনও সাবস্ক্রাইব করনি অবশ্যই সাবস্ক্রাইব করে দাও, কারণ তোমাদের জন্যই কিন্তু আমি এই ক্লাসগুলো নিয়ে আসছি। ওকে, প্রত্যেকেই সাবস্ক্রাইব করে নাও। দেখে নাও এখানে সিনোনিমস এবং অ্যান্টোনিমস দুটোই আছে, যে অ্যাবেট মানে কামানো, ঠিক আছে। তো এটা সিনোনিমস হচ্ছে ডিক্রিজ বা রিডিউস, দেখে নাও সিনোনিমস হচ্ছে এই দুটো। অ্যান্টোনিমস কি দেখো ইন্টেন্সিফাই, ওকে, বা এনহেন্স, মনে রাখতে হবে এই দুটো হলো অ্যান্টোনিমস। তাহলে তোমাদের যদি পরীক্ষায় আসে, দেখো পরীক্ষায় তোমাদের অ্যাবেটটা আসবে, তোমাদের অপশন কিন্তু থাকবে না, ঠিক আছে। নেক্সট দেখে নাও কি আছে, 2 নম্বর আছে দেখো অ্যাবডিকেট মানে হচ্ছে পদত্যাগ করা, সিনোনিমস মানে সমার্থক শব্দ হচ্ছে রিনাউন্স, ঠিক আছে, আর রেলিনকুইস, অ্যান্টোনিমস আছে ক্লেম। নেক্সট দেখে নাও অ্যাভর মানে হচ্ছে ঘৃণা করা, সিনোনিমস হচ্ছে দেখো ডেটেস্ট বা লোয়াথে, অ্যান্টোনিমস হচ্ছে লাভ বা অ্যাডর, ঠিক আছে, ঘৃণা করার বিপরীত। নেক্সট দেখে নেব আমরা যে অ্যাবলিশ, ঠিক আছে, মানে নিশ্চিহ্ন করা, তো এরেডিকেট বা অবলিটেরেট, ওকে, এই দুটো হচ্ছে আমাদের সিনোনিমস। অ্যান্টোনিমস কী কী আছে? এস্টাবলিশ নিশ্চিহ্ন করা, এস্টাবলিশ মানে প্রতিষ্ঠিত করা বা স্থাপিত করা বা ভ্যালিডেট। নেক্সট দেখে নাও আছে অ্যাবর্টিভ আছে মানে ব্যর্থ, সিনোনিমস কি ভেন বা দেখো ফিউটাইল আছে, অ্যান্টোনিমস কি ফ্রুটফুল আছে। নেক্সট দেখে নাও অ্যাবরিজ আমাদের কি আছে মানে সংক্ষেপ করা। তো অ্যাব্রিজ মানে হচ্ছে সংক্ষেপ। তো দেখে নাও সংক্ষেপ বা সংক্ষিপ্ত, সিনোনিমস হচ্ছে শর্টেন্ড বা কনডেন্স, অ্যান্টোনিমস কি এক্সপ্যান্ড বা ইনলার্জ। নেক্সট দেখে নাও আমরা দেখো যে অ্যাব্রোগেট, ঠিক আছে, তোমরা দেখে নাও তোমাদের এই যে পুরো পিডিএফটা, যে 100টি সিনোনিমস এবং অ্যান্টোনিমস আছে, এটার পিডিএফটা তোমরা ক্লাস শেষে, ঠিক আছে, যে biswa joy যে টেলিগ্রাম গ্রুপ, ওকে, সে অফিসিয়াল যে টেলিগ্রাম গ্রুপ, সেখানে প্রত্যেকে কিন্তু পেয়ে যাবে। ওকে, তো সেখান থেকে প্রত্যেকে ডাউনলোড করে একবার রিভিশন প্রত্যেকে দিয়ে দিও, আর অবশ্যই ভিডিওটি বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও। চলো ক্লাসটা নিয়ে আমরা আলোচনা করে নিই। তাহলে দেখো এরপরে আমাদের কি আছে, এরপরে আছে দেখো অ্যাব্রোগেট মানে লোপ। তো এটা দেখে নাও সিনোনিমস হচ্ছে অ্যাবলিশ বা কাউন্টারমেন্ট, অ্যান্টোনিমস হচ্ছে এনেক্ট। অ্যাবসার্ড মানে অযৌক্তিক, ঠিক আছে, অযৌক্তিক। তো আনরিজনেবল বা ইললজিক্যাল আছে, অ্যান্টোনিমস কি সেন্সিবল বা দেখো রিজনেবল আছে, ঠিক আছে। আর নেক্সট আমরা দেখে নেব অ্যাকুমুলেট মানে হচ্ছে একত্রিত করা, মানে হিপ আপ সিনোনিমস বা অ্যামাস, অ্যান্টোনিমস কি ডিসপার্স বা স্ক্যাটার, মনে রাখতে হবে কিন্তু, ঠিক আছে, অর্থগুলো আমি বলে দিচ্ছি। দেখো এরপরে আমাদের কি আছে, তো অ্যাকমি মানে হচ্ছে চূড়া, মানে সর্বোচ্চ বিন্দু, সিনোনিমস হচ্ছে দেখো পিনাকেল, ঠিক আছে, আর বা অ্যাপেক্স, অ্যান্টোনিমস হচ্ছে নাদির। সেই সঙ্গে দেখো অ্যাকুমেন মানে তীক্ষ্ণ বুদ্ধি, সিনোনিমস হচ্ছে স্যাগাসিটি বা দেখো ক্লেভারনেস, বা দেখে নাও অ্যান্টোনিমস কী আছে ইগনোরেন্স, ঠিক আছে, মনে রাখতে হবে। নেক্সট দেখে নেওয়া আছে অ্যাডামেন্ট মানে গোঁয়ার, দেখো ইনসিস্টেন্ট বা অ্যান্টোনিমস হচ্ছে গোঁয়ার মানে একরোখাকে বলবো ফ্লেক্সিবল, ঠিক আছে, এটা হচ্ছে বিপরীত শব্দ। দেখে নাও অ্যাডেপ্ট মানে অত্যন্ত দক্ষ বা অ্যাডাপ্ট আমরা বলে থাকি, সিনোনিমস হচ্ছে স্কিলফুল বা মাস্টার, অ্যান্টোনিমস হচ্ছে ইনেপ্ট বা আনস্কিল্ড। অ্যাডমায়ার মানে উঁচু ধারণ করা, সিনোনিমস হচ্ছে রেসপেক্ট বা প্রেজ, অ্যান্টোনিমস হচ্ছে have a low opinion of. দেখে নাও অ্যাড্রয়েট আছে মানে দক্ষ, সিনোনিমস হচ্ছে অ্যাডেপ্ট, ঠিক আছে, মনে রাখতে হবে, বা ডেফট। সেই সঙ্গে সঙ্গে অ্যান্টোনিমস হচ্ছে অ্যাকোয়ার্ড বা ক্লামসি। নেক্সট দেখে নাও কী আছে যে অ্যাডাল্টারেট, ওকে, যে ভেজাল মেশানো। তো দেখো পলিটিউড বা সরি হ্যাঁ পলিটিউড আছে, দেখো পলিউট আছে, পলিটিউড নয় পলিউট আছে বা কন্টামিনেট। অ্যান্টোনিমস হচ্ছে পিউরিফাই বা ক্লিন মানে বিপরীত শব্দ। তো অ্যাডভার্সারি মানে হচ্ছে বিপক্ষ, সিনোনিমস হচ্ছে ফো বা এনিমি, অ্যান্টোনিমস হচ্ছে সাপোর্ট বা অ্যাডভোকেট। তো তোমাদের ক্লাসটি কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও, ঠিক আছে? কমেন্টে অবশ্যই তোমাদের কমেন্ট আমি আশা করি প্রত্যেকেরই, যতজন লাইভ ক্লাসটি দেখছো। ওকে, নেক্সট দেখানো অ্যাডভার্স, অ্যাডভার্স আমাদের তো অ্যাডভার্স আসপেসিয়াস মানে হচ্ছে প্রতিকূল, সিনোনিমস মানে সমার্থক শব্দ হচ্ছে আনফেভারেবল, ঠিক আছে, আর অ্যান্টোনিমস হচ্ছে বেনিফিশিয়াল, মনে রাখতে হবে। নেক্সট দেখুন অ্যাডভোকেট, ঠিক আছে, এটা শুধু হ্যাঁ অ্যাডভোকেট মানে কারো পক্ষে বলা, সিনোনিমস হচ্ছে সাপোর্ট, অপোজ, অ্যান্টোনিমস হচ্ছে অপোজ বা অ্যাটাক। দেখো অ্যাফিউলেন্ট মানে ধনবান, সিনোনিমস হচ্ছে রিচ, ওয়েলদি, অ্যান্টোনিমস হচ্ছে ইনপোভার্সড, মনে রাখবে। নেক্সট দেখে নাও অ্যাগ্রেভেট মানে অবনতি হওয়া, সিনোনিমস হচ্ছে অর্সেন বা ইন্টেন্সিফাই, আর অ্যান্টোনিমস মানে বিপরীতার্থক শব্দ হচ্ছে ইমপ্রুভ, ভেরি ভেরি ইম্পর্টেন্ট কিন্তু। দেখো এরপরে দেখো যে আমাদের কি আছে, তো অ্যাজিটেট মানে হচ্ছে বিক্ষুব্ধ করা, সিনোনিমস সমার্থক শব্দ হলো এক্সাইট, ওকে, আর বা ইনসাইট, অ্যান্টোনিমস হচ্ছে পেসিফাই। এরপরে দেখে কি আছে আমাদের পরবর্তীতে, এলিয়েনেট মানে বিরোধ সৃষ্টি করা, ঠিক আছে, এস্ট্রেঞ্জ সিনোনিমস এটা হচ্ছে মানে বিচ্ছিন্ন, আর অ্যান্টোনিমস হচ্ছে রিকনসাইল, ঠিক আছে, মনে রাখতে হবে। নেক্সট দেখো এলিভাইটেড, ঠিক আছে, এলিভাইট, তো সিনোনিমস হচ্ছে মিটিগেট বা অ্যালাই, অ্যান্টোনিমস হচ্ছে অ্যাগ্রেভেট, খুব ভালোভাবে মনে রাখবে। তো এইভাবে দেখে নাও, তোমাদের জন্য পুরোপুরি পিডিএফটা অ্যাভেলেবেল করে দেওয়া হবে, ঠিক আছে, টেলিগ্রাম গ্রুপে পুরোপুরি পিডিএফটা অ্যাভেলেবেল করে দেওয়া হবে তোমাদের হেল্পের জন্য। তো যারা এখনও চ্যানেলে নতুন আছো, সাবস্ক্রাইব করোনি, আমি তোমাদের বারবার বলছি যে সাবস্ক্রাইব করে নেবে, ঠিক আছে। যাই হোক, আমি পুরোপুরি আর বলে যাচ্ছি না, কিছু কিছু ইম্পর্টেন্ট আমি তোমাদের বলে যাচ্ছি। যেমন দেখো এনোনিমাস, ঠিক আছে, এনোনিমাস মানে হচ্ছে রচয়িতার নামহীন, এটা আমরা সিনোনিমস নেমলেস বা আননেমড হয়ে থাকে, অ্যান্টোনিমস হচ্ছে নেমড, নামহীন নেমড থাকবে। নেক্সট দেখে নাও কী আছে আমাদের, এটাও খুবই ইম্পর্টেন্ট।
তো দেখো অ্যাংশিয়াস মানে হচ্ছে উদ্বিগ্ন, ঠিক আছে, ওরিড সিনোনিমস বা অ্যালার্ম বা আজার্ট, ঠিক আছে, মনে রাখতে হবে, ঠিক আছে, এটা উচ্চারণ হবে অ্যাসর্ট। যাই হোক, এপেথি মানে কৌতূহল শূন্যতা, ইনডিফারেন্স, আর অ্যান্টোনিমস মানে বিপরীতার্থক হচ্ছে অ্যাটেনশন। তো এইভাবে এগুলো আছে, তোমরা এগুলো কিন্তু প্রত্যেকটা পুরোপুরি করে নেবে, ঠিক আছে। এই পিডিএফটা তোমাদের আমি পাঠিয়ে দেবো, 100টা মোস্ট ইম্পর্টেন্ট আছে, ঠিক আছে। আর আগের ক্লাসের পিডিএফগুলো কে কে ডাউনলোড করে পড়াশুনো করছো একটু কমেন্টে জানাবে। আগের ক্লাসের পিডিএফগুলো কে কে ডাউনলোড করে পড়াশুনো করছো, ঠিক আছে, একটু কমেন্ট করে অবশ্যই জানাবে, ঠিক আছে। তো প্রত্যেকে 1 সেপ্টেম্বর এক্সাম, প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি ওয়াচ করার জন্য। প্রত্যেককে এক্সামের জন্য অনেক অনেক বেস্ট অফ লাক। প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। তোমরা অবশ্যই প্রত্যেক বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবে। প্রত্যেকে ভালো থাকবে আর আগামী ক্লাসের জন্য অপেক্ষা করো। Thank you so much.